ইন্ডিয়াকে কাঁদানোর জন্য সাউথ আফ্রিকা এরকম একজনকে ক্যাপ্টেন দাঁড় করিয়েছে যে কিনা টানা 10 বছর ধরে কোনো ম্যাচ হারায়নি। ইংল্যান্ডকে হারিয়ে ইন্ডিয়া চলে গিয়েছে ফাইনালে। ফাইনালে প্রতিপক্ষ হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকা। আর যেখানে এরকম একজন অধিনায়ক রয়েছে যে কিনা টানা 17টি ম্যাচ জয় করে নিয়েছে তার অধিনায়কত্বের কারণে। হ্যাঁ, সেটি আর কেউ নয়, এডিন মার্করাম। প্রিয় দর্শক, সাউথ আফ্রিকার এর ক্যাপ্টেনের জন্য ঘুম হারাম হয়ে গিয়েছে ইন্ডিয়ার সকল খেলোয়াড়দের। ইন্ডিয়ার প্রেসিডেন্ট ক্রিকেট বোর্ডের তারও ঘুম হারাম হয়ে গিয়েছে এই ক্যাপ্টেনের জন্য। ফাইনালে তো নিয়ে গিয়েছে, যেখানে ইন্ডিয়ার বিপক্ষে লড়বে অ্যাডাম মার্করাম এর দল, যেখানে 2014 সাল থেকে 2024 সালের আগ পর্যন্ত একটি ম্যাচও হারেননি, টানা 17টি জয়, যেখানে 17টি ম্যাচে তিনি অধিনায়কত্ব পালন করেছেন। আর তাই তো ফাইনালে মুখোমুখি হবে ভারতের। কেননা আগের ম্যাচে যেভাবে হারিয়েছে আফগানিস্তানকে, যে আফগানিস্তান কিনা অস্ট্রেলিয়াকে হারিয়েছে, ঠিক এভাবেই তারা নিশ্চিত ওয়ার্ল্ড কাপের ফাইনালে গিয়েও ইন্ডিয়াকে হারাবে, কাঁদাবে এবং তাদেরকে ট্রফি থেকে একবারে বঞ্চিত করে দিবে আবারও। তো প্রিয় দর্শক, ক্রিকেটের সকল আপডেট পেতে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন, তারা যেরকমই খেলুক না কেন।